গুড মর্নিং সবাইকে, ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মন করছে ঘুগনি খাবো, সেই জন্য চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখো বসিয়ে দিয়েছি কড়াই, এরপরে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেল মানে কড়াইটা গরম বলতে প্রচণ্ড গরম হয়ে গেছিলো তেল, আর তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, এরপরে দিয়ে দিলাম তেজপাতা, আর তারপরে সামান্য জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা, কুচি করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি পরে ওই সিদ্ধ করে আমি পাশে রেখে দিয়েছি মটর আর আলু সেদ্ধ করে। আমার না ছোলার ঘুগনির থেকে মটরের ঘুগনিটা খেতে বেশি ভালো লাগে। তোমরা, তোমাদের কি ভালো লাগে জানি না, তোমরা কমেন্টে জানিও কোনটা তোমাদের বেশি ভালো লাগে। আর মটরের ঘুগনিটা খেতে বেশি টেস্টিও লাগে, মানে যেহেতু আমি ভালোবাসি সেহেতু মনে হয় যে আমার বেশি, মানে ছোলার থেকে মটরের ঘুগনিটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে হয়ে গেল। এরপরে আমি এখানে দিয়ে দেবো মটর আর আলু প্রেশারে সিটি মেরে রেখেছিলাম সেইটা। তো এত গরম ছিল আমি আলুটাকে ভাঙতে পারিনি, হাতে চটকাতে পারিনি। এখন আমি কড়াইয়ের মধ্যে এটাকে খুন্তি দিয়ে চটকে নেব, মানে একটু জাস্ট একটু গুঁড়ো করে নেব। বেশি চটকে নিলে আবার সেটা একেবারে আলু সেদ্ধর মতো হয়ে যায়, ওটা খেতে অতটা ভালো লাগে না। তো এই যে চটকে নিলাম, একটু একটু গোটা গোটা থাকলো। এবার এটাকে আমি ভালো করে, খুব ভালো করে এটাকে ভেজে নেব। এখনও লবণ হলুদ দিইনি, লবণ হলুদটা আমি পরে দিই। অনেকে অনেক রকমভাবে ঘুগনি রান্না করে, তো আমি এভাবে করে করি। খেতে খারাপ হয় না, ভালোই হয়। আমার তো মানে সবাই তো বলে যে ভালোই হয়েছে। তো এই যে এখন ভালো করে ভেজে নেব। এই যে দেখো লাল লাল ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। বেশি ভাজলে আবার মটরটা একটু শক্ত হয়ে যায়, তো একটু সামান্য লাল হলেই এর মধ্যে এখন দিয়ে দেবো মশলা। মশলা পেঁয়াজ, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্সড করে বেটে দিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে লবণ হলুদ দেওয়ার পালা। এই যে দেখো সামান্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো আর কি। আগে সামান্য একটু লবণ আমি মশলা বাটার সময় দিয়েছিলাম, আর এখন বাকি লবণটুকু দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা পরিমাণ মতো দিতে হবে, মানে সেটা তো যে রান্না করে সেই বুঝতে পারবে কীভাবে পরিমাণ মতো দিতে হয়। তো যাই হোক দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ভালো করে মশলা, লবণ, হলুদ সব কিছু মিশিয়ে নিতে হবে, আর খুব ভালো করে কষাতে হবে। এই যে দেখো পাশে গরম জল ফুটছে ঘুগনির মধ্যে। বিশেষ করে যে কোনো তরকারি সবজিতেই কষানোর পরে জলটা আমি চেষ্টা করি গরম জল দেওয়ার। কোনো সময় হয়তো হয় না, কোনো সময় হয়, বেশিরভাগ সময় আমি গরম জলই দিই, কারণ গরম জল দিলে টেস্টটা একটু বেশিই হয়। তো এই যে তারপর মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে।
মটর, আলু, সব মশলা, লবণ, হলুদ সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দেখো সামান্য আবার তেল দিয়ে দিলাম। তেলটা দিলে মশলাটা কষাতে সুবিধা হয়। তো যাই হোক, তারপরে দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে ওর আমি মশলার মধ্যেই গরম মশলা পেস্ট করে দিয়েছিলাম, তো আলাদা করে আর গরম মশলা বাটবো না, ওর মধ্যেই সব আছে। দেখো ভালো করে লাল লাল করে কষিয়ে নিচ্ছি। খেতে বেশ টেস্টি হয়, যত বেশি কষাবে তত খেতে ভালো হবে। যে কোনো জিনিস মানে কষানোর উপরেই সব। মা বলতো যে যত রান্নায় কষাবি তত দেখবি টেস্টি হয়, ভাজাটা ভালো হয়। তো তারপরে দেখো এই যে আমি দিয়ে দিলাম জল পরিমাণ মতো। জল দেওয়ার সঙ্গে সঙ্গে টকবক টকবক করে ফুটতে আরম্ভ করলো, দেখো না। আর দেখো উপরে তেজপাতা লঙ্কা সব ভাজছে, মানে ভাসছে, দেখতে এত স্পাইসি হয়েছে, মানে কি বলবো, খুবই ভালো লাগছে দেখতে, তাই না বলো? মানে একেবারে ফুটন্ত মন ঘুগনি কড়াইয়ের মধ্যে। তারপরে দেখো আবার মনে হলো যে একটু জল দেওয়া দরকার, আবার একটুখানি জল দিয়ে দিলাম। এবার এটাকে ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আবার এই যে এটা ফুটছিল, ফুটতে ফুটতে চলে আসলাম আবার রান্নাঘরে। দেখো কি সুন্দর টকবক করে ফুটছে। এদিকে বর খুব তাড়াহুড়ো করছিল অফিস যাওয়ার জন্য, তাই ওকে একটুখানি ঘুগনি তুলে মুড়ির সাথে দিয়ে দিলাম। দেখো ফুটন্ত ঘুগনি, একেবারে গরম ধোঁয়া উঠছে।
এরকম গরম গরম মুড়ি ঘুগনি খেতে কার কার ভালো লাগে জানিও।